সিন্ডিকেট হটাও, ফুটবল বাঁচাও, মিতুলকে বসিয়ে জিকোকে খেলাও, কাবরেরাকে বিদায় দিয়ে নতুন কোচকে দায়িত্ব দাও। ভক্তদের এই দাবিগুলো মোটেও নতুন নয়, তবে বাফুফে যেন ভক্তদের এই দাবিগুলোকে স্রেফ পাগলের প্রলাপ হিসেবেই এক কানে নিয়ে অন্য কান থেকে বের করে দিচ্ছে। অথচ কোচ, গোলকিপার আর ডিফেন্স বদলালেই হামজা সমিতরা বদলে দিতে পারেন দলটাকে। আরও শুনুন প্রতিবেদনে।
একজন গোলকিপার নিয়মিত জাতীয় দলের গোলকিপিং এর দায়িত্ব পালন করছেন, অথচ এক্সট্রা অর্ডিনারি কোনো সেভই দিচ্ছেন না। এক্সট্রা অর্ডিনারি তো দূরে থাক, অনেক সহজ বলের লাইনেও যেতে পারছেন না, বল মার্কিং করতে পারছেন না, প্লেয়ার মার্কিং করতে পারছেন না মিতুল মারমা। তবুও জাতীয় দলের সেরা গোলকিপার তিনি কোচ ক্যাবরেরার প্রথম পছন্দ। অথচ সাউথ এশিয়ার সেরা গোলকিপার জিকো সাইড বেঞ্চ তো দূরের কথা, স্কোয়াডেই জায়গা পায় না ক্যাবরেরার। সর্বশেষ বসুন্ধরা কিংসের হয়ে খুব একটা যে মন্দ করেছেন জিকো সেটিও কিন্তু বলা যায় না। তবে তবুও ক্যাবরেরার ভালো লাগে সাদউদ্দিন কিংবা এই মিতুল মারমাদের। সাদউদ্দিন গত ম্যাচে দৃষ্টিকটু খেলেছেন, এই ম্যাচেও দলের গোল হজমের অন্যতম কারণ সাদউদ্দিনের বাজে মার্কিং। সেক্ষেত্রে সেই সাদউদ্দিনকেই আবারও খেলালেন ক্যাবরেরা। শুধু কি তাই, সোহেল রানা যাকে খুঁজেই পাওয়া যায় না ম্যাচে, সেই সোহেল রানাকেও নিয়মিত টাইম দিতে যাচ্ছেন কোচ ক্যাবরেরা। খেলার বাকি আছে 5 মিনিট, দল এগিয়ে 2-1 গোলে। সেখানেই কিনা আবারও যখন মাত্র 1.5 মিনিট বাকি তখনই গোল হজম করে বসলেন কোচ ক্যাবরেরা। শেষ দিকে বাড়তি ডিফেন্স কিভাবে করতে হয়, বাড়তিভাবে দল কিভাবে সাজালে গোল হজম থেকে দলকে নিরাপদ রাখা যায় সেটিও যেন জানেন না এই স্প্যানিশ কোচ। নামের পাশে স্প্যানিশ হলেও কাজের বেলায় স্প্যানিশ তো দূরের কথা, বাংলাদেশের ঘরোয়া লিগের অনেক কোচও হয়তো তার চেয়ে ভালো করবেন। তবে সেই কোচকে সরানো হচ্ছে না, হামজাকে পূর্ণ স্বাধীনতা দেওয়া হচ্ছে না। হামজা কখনো ডিফেন্স সামলাচ্ছেন, কখনো মিড, কখনো অ্যাটাকিং এ গিয়ে গোল করছেন। সর্বশেষ 6 ম্যাচ খেলে 4 গোল তারই প্রমাণ করে। সামিত সোমকে খুব বেশি সময় দিচ্ছেন না, কিউবা মিচেলকে সুযোগ দিয়েছেন শেষ দিকে। সবকিছু মিলে বেশ ভালোভাবেই দলকে ভোগাচ্ছেন ক্যাবরেরা এবং মিতুল মারমারা। তাই বাংলাদেশ যদি ঘুরে দাঁড়াতে চায়, যদি সাউথ এশিয়ার শীর্ষ দল হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চায়, তাহলে কোচ পরিবর্তন করতে হবে আর হামজাকে আরো স্বাধীনতা দিতে হবে। সমিত সোম, কিউবা মিচেলদের যথাযথ ব্যবহার, সাদউদ্দিন, মিতুল মারমাদের আরো পরিপক্ক করার জন্য দলের বাহিরে রাখতে হবে।